যখন একটা ট্রাক কাঁচা বাজারের জন্য মাল বোঝাই করে রওনা দেয়, তখন চালক কিন্তু জানেন যে রাস্তায় তাকে নির্ধারিত ভাড়ার বাইরেও একটা অদৃশ্য ট্যাক্স দিতে হবে। চলুন আজ আমরা মহাসড়কের এই লুকানো চাঁদাবাজির একেবারে ভেতরের গল্পটা জানার চেষ্টা করি। এই যে কথাটা শুনলেন, এটা রুহুল আমিন নামের একজন ট্রাক চালকের নিজের মুখের কথা। তিনি তার অভিজ্ঞতা থেকে বলছেন যে নওগাঁ থেকে ঢাকার কারওয়ান বাজারে আসতে তাকে পথে পথে মোট দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা চাঁদা দিতে হয়েছে। আর এই টাকাটা গেছে highway police, ট্রাফিক পুলিশ আর বিভিন্ন রাজনৈতিক দলের নাম ভাঙানো কিছু গোষ্ঠীর পকেটে। একবার ভাবুন, শুধু একটা ট্রিপে সাতাশশো পঞ্চাশ টাকা। আর এটা তো মাত্র একজন চালকের গল্প। এই সংখ্যাটা থেকে কিন্তু বোঝা যায় যে সমস্যাটা আসলে কতটা গভীরে চলে গেছে। তো এই যে একটা অদৃশ্য ট্যাক্স সিস্টেমের কথা আমরা বলছি, এটা আসলে কি, কিভাবে কাজ করে? এটা এমন একটা ব্যবস্থা যার কোনো সরকারি হিসেব নেই, কিন্তু চালকদের ঠিকই পকেট থেকে টাকাটা গুনতে হয়। ব্যাপারটা এমন না যে এটা হঠাৎ করে একদিন ঘটে, না, এটা এখন একটা সিস্টেম হয়ে দাঁড়িয়েছে, একটা পদ্ধতিগত সমস্যা যেটা রোজ দেশের হাজার হাজার চালককে ফেস করতে হচ্ছে। দেশের এক মাথা থেকে আরেক মাথায় পণ্য পৌঁছানোর যেন একটা অলিখিত নিয়ম হয়ে গেছে এই চাঁদাবাজি। আচ্ছা, চলুন এই বিষয়ে আরেকজনের কথা শুনি। বাংলাদেশ পণ্য পরিবহন ফেডারেশনের নেতা আব্দুল হাই বলছেন, মেহেরপুর থেকে কারওয়ান বাজারে একটা তিন টনের ট্রাক পাঠাতে গেলে কম করে হলেও তিন হাজার টাকা চাঁদা দিতে হয়। আর এর সরাসরি প্রভাবটা গিয়ে পড়ে পরিবহন খরচের উপর, মানে ট্রাক ভাড়া বেড়ে যায়। আর সেই বাড়তি খরচটা শেষ পর্যন্ত পণ্যের দামের সাথে যোগ হয়ে যায়। আর ঠিক এই কারণে ব্যাপারটা আমাদের সবার জন্য জরুরি হয়ে ওঠে, কারণ এই চাঁদাবাজির ধাক্কাটা কিন্তু শেষ পর্যন্ত আমাদের অর্থনীতি আর সাধারণ মানুষের পকেটের উপর এসে পড়ে। স্ক্রিনে তাকালেই কিন্তু বিষয়টা পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন, প্রত্যেকটা জিনিসের একটা স্বাভাবিক দাম থাকে, কিন্তু রাস্তায় চাঁদাবাজির খরচটা যখন সেই দামের সাথে যোগ হয়, তখন বাজারে সেটার ফাইনাল দাম অনেকটাই বেড়ে যায়। এই বাড়তি টাকার বোঝা কিন্তু আমাদের সবার কাঁধেই চাপছে। সোজা কথায় বললে, হাইওয়েতে যে প্রত্যেকটা অতিরিক্ত টাকা চাঁদা হিসেবে দেওয়া হচ্ছে, সেই টাকাটা ঘুরে ফিরে আমাদের প্রতিদিনের বাজারের খরচ বাড়িয়ে দিচ্ছে, সেটা সবজি হোক বা অন্য যে কোনো জিনিস। এই অদৃশ্য করের বোঝাটা কিন্তু শেষ পর্যন্ত সাধারণ মানুষকেই বইতে হচ্ছে। এখন আসল প্রশ্নটা হল, এই যে এত বড় একটা চক্র চলছে, এর জন্য অভিযোগের আঙুলটা উঠছে কাদের দিকে? কারা এর সাথে জড়িত বলে কথা উঠছে? চালক আর পরিবহন নেতাদের অভিযোগগুলো যদি দেখি, তাহলে বেশ কয়েকটা পক্ষের নাম সামনে আসছে। এর মধ্যে আছে highway police, ট্রাফিক পুলিশ, কিছু রাজনৈতিক দলের সদস্য এবং বিভিন্ন মালিক শ্রমিক সমিতি। আর এই অভিযোগগুলো যে একেবারে হাওয়ায় ভাসছে না, তার একটা বড় প্রমাণ হতে পারে এই সংখ্যাটা, তিনশোর বেশি। বর্তমানে এতজন highway police সদস্যকে গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছে বিভিন্ন অনিয়মের অভিযোগে।
এই যেমন ধরুন, কিছুদিন আগের একটা ঘটনা। একজন ভ্যান চালকের কাছ থেকে আশি হাজার টাকা নেওয়ার অভিযোগে একজন ওসি সহ ছয়জন পুলিশ সদস্যকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যাকে বলা হয় উইথড্র করা। এটা থেকে অভিযোগের গুরুত্ব আর প্রাতিষ্ঠানিক পদক্ষেপের একটা ধারণা পাওয়া যায়। তো এই পুরো পরিস্থিতিটা সামাল দিতে পুলিশ সদর দপ্তর এখন কিছু নতুন নির্দেশনা দিয়েছে। চেষ্টা করা হচ্ছে স্বচ্ছতা বাড়ানোর জন্য বেশ কিছু জরুরি পদক্ষেপ নেওয়ার। এই নতুন নিয়মগুলোর মধ্যে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ। যেমন ডিউটির সময় বডি ক্যামেরা চালু রাখাটা মাস্ট। আবার দিনের বেলায় যখন তখন চেকপোস্ট বসানো যাবে না। গাড়ির কাগজপত্র রাস্তার পাশেই চেক করতে হবে, পুলিশ ভ্যানের ভেতরে নিয়ে নয়। আর সিনিয়র অফিসাররা মাঝে মধ্যে সাধারণ পোশাকেও নজরদারি চালাবেন। এখানে একটা বড় পরিবর্তন কিন্তু চোখে পড়ার মতো। আগে কি হতো, কাগজপত্র নিয়ে যাওয়া হতো পুলিশ ভ্যানের ভেতরে, যেটা নিয়ে অনেক অভিযোগ ছিল। কিন্তু নতুন নিয়মে বলা হচ্ছে না, এখন থেকে যা করার সবার সামনে রাস্তার পাশেই করতে হবে। এর মূল উদ্দেশ্য হল পুরো ব্যাপারটাতে স্বচ্ছতা আনা। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থাটা আসলে কি, আর এখানে সাধারণ মানুষই বা কী করতে পারে? নতুন সিদ্ধান্ত অনুযায়ী চাঁদাবাজির বিচার প্রক্রিয়াকে এখন অনেক দ্রুত করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যাপারটা অনেকটা এরপর, কাউকে যদি হাতে নাতে ধরা হয় তাহলে সাথে সাথে তাকে জেলে পাঠানো হবে। এরপর মাত্র সাত দিনের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দিতে হবে, আর তিরিশ কার্যদিবসের মধ্যে আদালত রায় দিয়ে দেবে। মানে বিচার পেতে আর লম্বা সময় অপেক্ষা করতে হবে না। তবে দেখুন, শুধু আইন বা পুলিশি ব্যবস্থা নিলেই কিন্তু সব সমস্যার সমাধান হয় না। এই চক্রটা ভাঙতে হলে আমাদের সবার সচেতনতা আর অংশগ্রহণটা খুব জরুরি। আর সেই অংশগ্রহণের সবচেয়ে সহজ আর শক্তিশালী উপায় হল এই নম্বরটা, নয় নয় নয়। যদি কোথাও এমন চাঁদাবাজি হতে দেখেন, এক মুহূর্ত দেরি না করে এই নম্বরে ফোন করুন। আপনার ছোট্ট একটা পদক্ষেপই হয়তো এই অদৃশ্য করের সিস্টেমটা বন্ধ করতে অনেক বড় একটা ধাক্কা দেবে। মনে রাখবেন, চাঁদাবাজি দেখলে রিপোর্ট করাটা আমাদের সবার দায়িত্ব।